আজিজ খানের গল্প, ঢাকা থেকে সিঙ্গাপুরের ধনী তালিকায়। আপনি কি জানেন বাংলাদেশের একজন ব্যবসায়ী আবারও জায়গা করে নিয়েছেন সিঙ্গাপুরের শীর্ষ ধনীদের তালিকায়? হ্যাঁ, তিনি আর কেউই নন, সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। ফোর্বসের সর্বশেষ প্রকাশিত তালিকায় তার নাম উঠেছে সিঙ্গাপুরের ৪৯তম শীর্ষ ধনী হিসেবে। আর তার সম্পদের পরিমাণ অবিশ্বাস্য, ১১০ কোটি মার্কিন ডলার। তবে প্রশ্ন আসতে পারে, আগের বছরের তুলনায় তার সম্পদ কি বেড়েছে নাকি কমেছে? ফোর্বস জানাচ্ছে, ২ বছর আগের চেয়ে তার সম্পদ কিছুটা কমেছে। ২০২৩ সালে যেখানে তার অবস্থান ছিল ৪১তম, এবার সেটি নেমে এসেছে ৪৯তম স্থানে। কিন্তু তাতেও প্রমাণিত হচ্ছে তিনি এখনও সিঙ্গাপুরের শীর্ষ ৫০ ধনীর মধ্যে নিজের জায়গা ধরে রেখেছেন। আর বিশ্বব্যাপী সেখানে তার অবস্থান ২৭৯০তম ধনী হিসেবে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, তার এত বিপুল সম্পদের মূল উৎস কোথায়? ফোর্বসের তথ্য বলছে, আজিজ খানের প্রধান ব্যবসা বিদ্যুৎ খাতে। ২০১৯ সালে তিনি জাপানি প্রতিষ্ঠান জেরার কাছে সামিট পাওয়ার ইন্টারন্যাশনালের ২২% শেয়ার বিক্রি করেন, আর এখান থেকে আসে তার সম্পদের বড় অংশ। মজার ব্যাপার হলো, যদিও তিনি সিঙ্গাপুরের নাগরিক, তার সামিট গ্রুপের সব ব্যবসা, সব সম্পদ রয়েছে বাংলাদেশেই। বিদ্যুৎ, বন্দর, ফাইবার অপটিক্স থেকে শুরু করে আবাসন খাত, সামিট গ্রুপ এখন বাংলাদেশের একটি শক্তিশালী শিল্প প্রতিষ্ঠান। তথ্য বলছে, আজিজ খান এক যুগেরও বেশি সময় ধরে সিঙ্গাপুরের স্থায়ী বাসিন্দা। তবে তার ব্যবসায়িক শেকড় এখনও দৃঢ়ভাবে প্রথিত রয়েছে বাংলাদেশে। ব্যক্তিগত জীবনে তিনি ৩ সন্তানের বাবা। আর একাডেমিক যোগ্যতায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায়ী প্রশাসনে মাস্টার্স করেছেন। অর্থাৎ বাংলাদেশে বেড়ে ওঠা, পড়াশোনা আর ব্যবসার হাতে খড়ি। আর আজ তিনি বিশ্বমঞ্চে একজন স্বীকৃত শত কোটি ডলারের মালিক। এক কথায় বাংলাদেশের মাটি থেকে উঠে আসা এক সফল উদ্যোক্তার আন্তর্জাতিক স্বীকৃতি এটি। এখন প্রশ্ন, আগামী বছরগুলোতে কি তিনি আরও উপরে উঠবেন নাকি নামবেন, সেটা সময় বলে দেবে।